নমস্কার, স্টার জলসায় আসছে নতুন সিরিয়াল রাজরাজেশ্বরী রানী ভবানী, আর সেই চরিত্রে রয়েছেন অভিনেত্রী রাজনন্দিনী পাল। প্রোমোতে রাজনন্দিনীকে দেখা গেলেও দেখা যায়নি রানী ভবানীর নায়কের চরিত্রকে, মানে রানী ভবানীর স্বামী রামকান্তের চরিত্রকে। কে থাকছেন, এটাই হচ্ছে এখন প্রশ্ন। এর আগে পৌরাণিক গল্পে মন জয় করেছে স্টার জলসাতে সব্যসাচী চৌধুরী। এছাড়াও অনেক অভিনেতারাই রয়েছেন, কিন্তু কিছুদিন আগে থেকে দেখা গেলে সব্যসাচী চৌধুরী লাস্ট ছিল। টেলিপাড়ায় শোনা যাচ্ছে যে রানী ভবানীর স্বামীর চরিত্রের জন্য লুক সেটে দেখা যায় অভিনেতা সায়ন বোসকে। এছাড়াও কথা হয়েছিল সব্যসাচী চৌধুরী, গৌরব চ্যাটার্জি এবং বিশ্বজিৎ ঘোষের সাথে, কিন্তু তাদের সাথে তেমন কথা এগোয়নি। আর গৌরব বর্তমানে অন্য সিরিয়ালে রয়েছেন, তাই লুক সেটে দেখা যায় অভিনেতা সায়ন বোসকে, যাকে শেষ দেখা গিয়েছিল দুই শালিক সিরিয়ালে। তবে সবটাই প্রাথমিক পর্যায়ে। আরও কিছু অডিশন হবে নাটোরের রাজা রামকান্তের চরিত্রের জন্য। তো আপনারা কাকে দেখতে চান রানী ভবানী সিরিয়ালের নায়কের চরিত্রে, সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।